থিবসের পশ্চিম প্রান্তর, যেখানে মিশরের অনেক রাজার সমাধি রয়েছে। 18তম রাজবংশ অর্থাৎ 1570 থেকে 1320 খ্রিস্টপূর্বাব্দ এবং ঊনবিংশ রাজবংশ অর্থাৎ 1320 থেকে 1200 খ্রিস্টপূর্বাব্দ এই দীর্ঘ সময়ে অনেক ফারাও সম্রাটের সমাধি রয়েছে থিবসের এই অঞ্চলে। এখানে এ পর্যন্ত 60টিরও বেশি রাজ সমাধি আবিষ্কৃত হয়েছে। তবে এর মধ্যে রামসেস দ্বিতীয়ের সমাধিটি প্রবেশ অনুপযোগী। রামসেস চতুর্থের সমাধিটিও অত্যন্ত সুরক্ষিত। ফারাওদের মধ্যে সর্বাধিক খ্যাতিমান সম্রাট তুতানখামেনের সমাধিটি 1922 সালে আবিষ্কৃত হয়। একজন ইংরেজ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার এর আবিষ্কারক। এ যাবৎকালের প্রাপ্ত সর্ববৃহৎ সমাধিটি হচ্ছে রামসেস দ্বিতীয়ের পুত্রের সমাধি, যা 1995 সালে আবিষ্কৃত হয়। প্রত্নতাত্ত্বিকদের মতে তুতানখামেন ছিল সবচেয়ে ধনাঢ্য ফারাও, কারণ তার কবরস্থানটি অসাধারণ মূল্যবান সম্পদে পরিপূর্ণ অবস্থায় পাওয়া গিয়েছে। তার কফিনটি ছিল খাঁটি সোনার তৈরি, সাথে একটি স্বর্ণের মুখোশ, অলঙ্কারাদি এবং অন্যান্য প্রাচীন বহু মূল্যবান দ্রব্যাদিও পাওয়া যায়। গবেষকদের ধারণা, এখানে আরও বেশ কিছু ফারাও সমাধি অনাবিষ্কৃত রয়ে গেছে। সমাধিস্থলের পাশের দেয়ালগুলো বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের আলোকে আঁকা চিত্রাবলী দিয়ে সুসজ্জিত করা। তাছাড়া স্থানে স্থানে অনেক জ্যোতির্বিদ্যা বিষয়ক ছবিও দেখা যায়। পবিত্র কোরআনের মতে প্রাচীন মিশরীয়গণ শুধুমাত্র দেবদেবীর পূজাই করত না, ফারাও সম্রাটদেরও পূজা করত। এই অবস্থা যখন চরম পর্যায়ে পৌঁছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে Musa আলাইহিস সালামের আগমন ঘটে। বিশ্বাস করা হয় যে Musa আলাইহিস সালাম যখন নবুয়ত লাভ করেন, তখন ফারাও সম্রাট ছিল দ্বিতীয় রামসেসের পুত্র মিরিন্তা। মিরিন্তা তার পিতার 151 জন সন্তান সন্ততির মধ্যে 12তম ছিল। প্রবেশ পথ থেকে 100 মিটার উপরে রক্ষিত এই বস্তুটি দেখতে অনেকটা কফিনের মতো। এটা করা হয়েছিল যেন ফারাওয়ের শত্রুরা তার অবস্থান সম্পর্কে সঠিক অনুমান করতে না পারে। এর প্রকৃত মমিটি আসলে অনেক ভিতরে রয়েছে এবং সেখানে প্রবেশ অনেকটা দুঃসাধ্য।
মেরিনতার এই মমিটি পরবর্তীতে কায়রোর তাহরার জাদুঘরে সরিয়ে নেওয়া হয়। বিশ্বাস করা হয় যে যখন Musa আলাইহিসসালাম মাদিয়ান থেকে ফিরেন তখন দ্বিতীয় রামসেস মারা যায় এবং মেরিনতা সিংহাসনে আরোহণ করে। বলা হয় যে মিরিনতাও স্বভাবে ছিল তার পিতার অনুরূপ। সেও নীল নদের পূর্ব দ্বীপে একটি নতুন রাজধানী স্থাপন করে। 1237 খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যুর পর তার পুত্রগণ এখানে বাস করত। Musa আলাইহিসসালাম মাদিয়ান থেকে ফিরে আল্লাহর একাত্মবাদে প্রচার শুরু করেন এবং ফেরাউনদেরকে তৌহিদের দাওয়াত দেন। তারা ঔদ্ধত্যের সঙ্গে সে দাওয়াত প্রত্যাখ্যান করে।
And the name of the king himself, Osir Matra Seti bin Ra, mean Ramses the Great, Ramses II. And here the king himself, Ramses II, the two names, the two cartouches in front of Ra Horakhti. The tomb considered the biggest tomb here in the valley, but I think many years ago, at the time of the ancient time, I think there is a big flood or something like that, because we found the tombs full of the debris until now. You know, in ancient time here, when the king ruled Egypt, for example, they start to cut the tomb. They start to begin to make the tomb for him. When the king, start to rule, they start to cut to make a tomb for the king.
Even before he died.
Yes. When he's died, everything stopped.